দাঁড়াও দাঁড়াও, আজকে হচ্ছে খুব স্পেশাল birthdaycelebration-এ এসেছিলাম। আজকে আমার দাদার মেয়ের বার্থডে। একদিকে ও হচ্ছে আমার দাদার মেয়ে, একদিকে হচ্ছে আমার বৌদির ভাইয়ের মেয়ে। এই বাড়িটার সাথে এতটাই রিলেটেড, মানে আমার বম্মার বাড়ির সাথে, কি ওদের আমার বৌদির যে মামা মামি এরা যখন আসতো না এদের বাড়িতে, আমার ঠিক খুব নিজের মতোই ফিল হতো। এখানে ছোটো মামি, বড় মামি, তারপর আরও বৌদিরা সবাই দাঁড়িয়েছিল। এটা হচ্ছে আমার আরেকটা ভাইজি, নাচানাচি করছিল অরিজিতের সাথে। আর পুচকুটার প্রচণ্ড গরম ছিল, তো পুচকুটা এত আওয়াজ আর এই গরমের মধ্যে থাকতে পারছিল না, ওকে নিয়ে গেছিলো বাড়িতে চেঞ্জ করার জন্য। এই যে, আর এখানে আমার ভাই, ভাই এখানে দাঁড়িয়ে অরিজিতের সাথে কি করছিল জানি না, পরে অরিজিৎ ভিডিও শেয়ার করার সময় দেখছিলাম এরকম কিছু ভিডিও করেছে। আর মা ওখানে বসে জেঠিমাদের সাথে গল্প করছিল, এদিকে আমি সঞ্জয় দার ওখানে দাঁড়িয়ে গল্প করছিলাম। অরিজিৎ বলছিল ফুচকা খাবি, আমি একটাও খাইনি। আর অরিজিৎ ছিল একদম নতুন নতুন জামাই, এখানে প্রচুর শালিরা ছিল, সবাই মিলে খুব নাচানাচি করলো। ওদের সাথে আমার বিয়ের পরেই ফার্স্ট টাইম দেখা। আর এখন অনেকটাই রাত হয়ে গেছে, এখন মা আমি সবাই একসাথে খেতে বসে পড়বো।
এখানে ফ্যান নেই, আর অরিজিৎ এখন জামাই, তাই ফ্যান লাগিয়ে দিচ্ছে।
দেখো, অনেক হাসি কান্নার মধ্যে থেকে লাইফটা এইভাবেই কেটে যাচ্ছে। অনেকের মনেই হতে পারে, মানে অনেকে এই ধরনের কমেন্ট পাসও করো অনেক সময় আমার সামনে, তুমি তো যা ভিডিও করো সবই ফেসবুকে ছাড়ো। কিন্তু দেখো, যদি তোমাদের ভালো না লাগে বা তোমরা এটাকে ভালোভাবে নাও না খারাপভাবে নাও কোনোটাই আমি জানি না, যদি ভালো লাগে দেখো, লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর যদি ভালো না লাগে একদম এড়িয়ে যেতে পারো, কোনো রকম অসুবিধা নেই আমার। আর দেখো, লাইফে পজিটিভিটি ছড়াও, যে কোনো জিনিসই না ভালোভাবে নেওয়ার চেষ্টা করো, যে এটার থেকে কি আনন্দ পেয়েছে। নেগেটিভিটি তো লাইফে থাকবেই, এটা তো একটা পার্ট অফ লাইফ, তাই না? আজকে আর এর বেশি কথা বলবো না। আর এত খাওয়া দাওয়ার পর একটু ফটো সেশন তো চলেই, এখান থেকে একটু মায়ের সাথে যাব, গল্প টল্প করবো, তারপর সোজা চলে যাব বাড়ির উদ্দেশ্যে। আজকের ভিডিওটা এইটুকুই রইলো, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো মিনি ভ্লগে। আজকের জন্য এইটুকুই, চলো টাটা।